আচ্ছা, আরেকজন আমার কাছে জানতে চেয়েছেন যে প্রশান্ত কিশোর এই যে ব্যর্থ হলেন, এই ব্যাপারে আপনার কি মতামত? আমি বলি কি যে প্রশান্ত কিশোর ব্যর্থ হননি। ফার্স্ট টাইম এসেই তিনি 3.8% ভোট পেয়েছেন, যেটা কিন্তু এতদিন ধরে মাটি কামড়ে পড়ে থাকা সিপিআইএমএল, সিপিএম এদের যুগ্ম ভোটের থেকে অনেক বেশি। আর সিপিআইএমএল পেয়েছে 2.8%, সিপিএম পেয়েছে 0.2%, সব মিলিয়ে এরা 3%-এর বেশি ভোট পায়নি, কিন্তু এরা 3-4টে সিট পেয়েছে, যেটা প্রশান্ত কিশোর পাননি। না, একদম এক বছরের একটা পুরনো পার্টি এসেই তো ওইভাবে কেউ ক্ষমতা দখল করতে পারে না, তা থেকে বছরের পর বছর একটা ইয়ে করতে হয়। যেমন ধরুন ইমরানের তেহরিক ইনসান, ইমরান তো একটা ছোটোখাটো লোক নন, তিনি একটা বিশ্বকাপ জয়ী অধিনায়ক, পাকিস্তানের একটা অত বড় ফিগার। তেহরিক ইনসান কিন্তু প্রথমবার সবকটা এরকম একদম এর মধ্যে হেরেছিল, তারপর একটু 10%, তারপর 3 থেকে 10, 10 থেকে 15। তো প্রশান্ত কিশোর যদি লেগে থাকেন, আমার ধারণা তিনি খুব ভালো করবেন। কারণ আমি মনে করি যে ভারতীয় রাজনীতিতে আজকে যদি বিজেপিকে হারাতে হয় বা যদি কেউ মনে করেন, তাহলে কিন্তু আরও অনেক উন্নত মানের পার্টি দরকার। আমি ব্যক্তিগতভাবে মনে করি কংগ্রেস, তৃণমূল, ডিএমকে ইত্যাদি যে রাজনীতিটা করছে, সেই রাজনীতিটা কিন্তু বিজেপিকে হারাতে পারবে না। কারণ বিজেপির একটা নির্দিষ্ট দিশা আছে, নির্দিষ্ট ক্যাডার বেস আছে, তাদের একটা নির্দিষ্ট পথ এবং মত আছে, যেটা কিন্তু ভারতের বিরোধীদের মধ্যে নেই। সুতরাং যদি ভারতে প্রশান্ত কিশোরের মতো কোনো উন্নত ধরনের রাজনীতি কেউ না নিয়ে আসতে পারেন, এই মুহূর্তে তো আমার তো মনে হয় গোটা ভারতটাই প্রায় গেরুয়া হয়ে যাবে এবং সেটা হারানো মুশকিল আছে। এই জিনিসটাকে অস্বীকার করে লাভ নেই। সুতরাং প্রশান্ত কিশোর is welcome. আমার ধারণা উনাকে দেখে আরও বিভিন্ন রাজ্যে আরও ভালো ভালো পার্টি তৈরি হোক, আরও যত ভালো উনার মতো লোক আসবে, রাজনীতি কিন্তু তত স্বচ্ছ এবং ক্লিন হবে।